কি ছিল তাদের পরিচয়? তারা ছিলেন সময়ের শ্রেষ্ঠতম মানব, নবুয়তের নক্ষত্ররাজির পাশে জ্বলজ্বলে চাঁদ। তাদের পদচিহ্ন আজও পথ দেখায় কোটি কোটি মানুষকে, অন্ধকার ঘুচিয়ে দেয় আলোর পরশ দিয়ে। তারা ছিলেন সেই বীরেরা যারা নিজেদের সবটুকু বিলিয়ে দিয়েছেন সত্যের জন্য, বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন পাহাড়ের মতো অটল হয়ে। তাদের ঈমান ছিল আকাশের মতো বিশাল, আর ভালোবাসা ছিল সমুদ্রের চেয়েও গভীর। ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য আর তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। ভেবে দেখুন কেমন ছিল তাদের জীবন, যখন প্রতিটি ভোর ছিল নতুন সংগ্রামের সূচনা, প্রতিটি রাত ছিল আল্লাহর স্মরণে সিক্ত। তারা তো সেই জান্নাতি পথিক যাদের জন্য স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন। কিভাবে তারা এতটা দৃঢ় ছিলেন? কি ছিল তাদের হৃদয়ের গভীরে লুকিয়ে থাকা সেই শক্তি যা তাদেরকে করেছিল অজেয়? কোন প্রেরণায় তারা জয় করেছিলেন পৃথিবীর সমস্ত প্রলোভন? আসুন জান্নাতি সাহাবীদের গল্প শোনো সিরিজে আমরা প্রবেশ করি সেই স্বর্ণালী অতীতে। প্রতিটি গল্পে শোনাবো এমন এক অবিস্মরণীয় ত্যাগের কথা, এক একটি দুর্লভ সাহসিকতার উপাখ্যান। তাদের জীবন আমাদের হৃদয়ে জ্বালাবে ইমানের নতুন আলো, পথ দেখাবে জান্নাতের অনিন্দ্য সুন্দর ঠিকানায়। একেবারেই অন্ধকার যুগ, পাপে আর পাপে ছেয়ে গেছে আরবের সমাজ। মানুষের মধ্যে হানাহানি, যুদ্ধ রক্তারক্তি লেগেই আছে। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন। তিনি মানুষকে আলোর পথে ডাকছেন, ডাকছেন মুক্তির পথে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডাকে যারা সাড়া দিলেন তারা আলোর সন্ধান পেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারাও ইসলাম প্রচার করেন, কিন্তু গোপনে গোপনে, চুপে চুপে। কাফেরদের অত্যাচারের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে পারে না। আসলে তখন সেই পরিবেশও ছিল না। পবিত্র কাবা ঘরে কেউ নামাজও আদায় করতে পারতেন না। নামাজ আদায় করতেন তারা গোপনে গোপনে। কিন্তু এভাবে আর কতদিন? সময় পাল্টে যায়, পাল্টে যায় কালের নির্মম ইতিহাস। সময়টাকে পাল্টে দেন একজন সাহাবী, অসীম সাহসী, আল্লাহর অপরিসীম রহমতে। তিনি ইসলাম গ্রহণ করার পরই মক্কার আকাশে বাতাসে নতুন হাওয়া বইতে শুরু করে। শুরু হলো ইসলাম প্রচার ও প্রতিষ্ঠার একটি নতুন অধ্যায়। এতদিন কাফেরদের ভয়ে কেউ ইসলাম গ্রহণের কথা প্রকাশ করতে পারেনি, কিন্তু তিনি ইসলাম গ্রহণ করার পরেই প্রকাশ্যে ঘোষণা দিলেন, সবাইকে জানিয়ে দিলেন ইসলাম গ্রহণের কথা। তিনি নির্ভীক, তিনি দুঃসাহসী। তার সাহস আর বীরত্বের কথা জানে না মক্কায় তেমন কোনো লোকই তখন নেই। খ্যাপা বারুদের মতো তার তেজ, রেগে গেলে মুহূর্তেই যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে পারেন। তার সামনে দাঁড়িয়ে বুক টান করে কেউ কথা বলার সাহস রাখে না, সবাই তাকে ভয় করে চলে। ইসলাম গ্রহণের আগে তার সম্পর্কে এরকম ধারণা ছিল মক্কার মানুষের, তার তলোয়ারকে ভয় করে না এমন লোক মক্কায় নেই।
সেই দুঃসাহসী একজন মানুষ ইসলাম গ্রহণ করেছেন, ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন। শুধু কি তাই, তিনি সঙ্গী সাথীদেরকে নিয়ে পবিত্র মক্কার কাবা ঘরে প্রবেশ করলেন, প্রকাশ্যে নামাজ আদায় করলেন। এই প্রথম কাবা ঘরে প্রকাশ্যে নামাজ আদায়ের ঘটনা ঘটল। কাফেররা শুনল সবই, দেখল সবাই। দেখল সঙ্গী সাথীদেরকে নিয়ে দুঃসাহসী সাহাবী যাচ্ছেন কাবা ঘরে, নামাজ আদায় করছেন। কাফেররা দেখল, কিন্তু কেউ প্রতিবাদ করতে সাহস করল না, কেউ বাধা দিতে ছুটে এলো না। কে আসবে তার সামনে? কে আসবে তার খাপ খোলা তলোয়ারের সামনে? এমন হিম্মত কার আছে? তিনি বীর দর্পে হেঁটে গেলেন ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বড় শত্রু আবু জাহেলের বাড়িতে। জোরে জোরে চিৎকার করে বললেন, ইসলামের দুশ্মন আবু জেহেল, আমি ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ ও রাসূলের প্রতি আমি ঈমান এনেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রেরিত বিধান আল কোরআন এবং ইসলামকে সত্য বলে জেনেছি এবং মেনে নিয়েছি। তার হুঙ্কার শুনে আবু জেহেল স্তম্ভিত হয়ে গেল, কিন্তু প্রতিবাদ করতে সাহস পেল না। তিনি মিথ্যা ও পৌত্তলিক শক্তির বিরুদ্ধে প্রকাশ্যে জিহাদ ঘোষণা করলেন। তার ইসলাম গ্রহণ করার সংবাদ চারিদিকে ছড়িয়ে গেল দ্রুত গতিতে। এ খবর শুনে কাফেরদের বুক ভয়ে আর বেদনায় টনটন করে উঠল, আর মুসলমানদের হৃদয় খুশিতে তুফান বইতে শুরু করল। তারা আরও সাহসী হয়ে উঠল। তিনি তার সঙ্গী সাথীদের নিয়ে মক্কায় প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। কাফেরদের নাকের ডগা দিয়ে মক্কার এ প্রান্ত থেকে ও প্রান্তে ছুটে যান তার সঙ্গী সাথীরা। তারা একত্রে কাবায় নামাজ আদায় করেন, কাবা ঘর তাওয়াফ করেন, কেউ বাধা দিতে এলে তা প্রতিহত করেন। তারা প্রতিহত করেন কাফেরদের যে কোনো আক্রমণ। অন্য মুসলমানেরা গোপনে হিজরত করেন মদিনায়, আর তিনি হিজরত করেন প্রকাশ্যে। মক্কা থেকে মদিনায় হিজরত করার আগে তিনি প্রথমে কাবা ঘর তাওয়াফ করেন, তারপর কুরাইশদের মধ্যে গিয়ে চিৎকার করে বলেন, কেউ যদি তার মাকে পুত্র শোকে কাঁদাতে চায় তাহলে সে যেন এই উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। সেই দুঃসাহসী ঘোষণা দিয়ে বীরের মতো তিনি মদিনার পথে রওনা হলেন। কাফেররা দেখল তিনি চলে যাচ্ছেন, কিন্তু কেউ তাকে বাধা দিতে সাহস পেল না। তার তরোয়ারের ভয়ে তারা প্রকম্পিত। প্রাণ হারাতে কে যাবে তার তলোয়ারের সামনে? তিনি আর কেউ নন, তিনি ছিলেন দুঃসাহসী নির্ভীক ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকেই তিনি পরোয়া করেন না। ভয় নামক শব্দটিকে তিনি তুড়ি মেরে উড়িয়ে দিতে পারেন। তিনি হযরত ওমর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি ভালোবাসতেন প্রাণ দিয়ে। তার সে ভালোবাসার কোনো তুলনা হয় না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি বদর, উহুদ, খন্দক সহ সকল যুদ্ধেই অংশ নিয়েছেন এবং বীরত্বের সাথে কাফেরদের মোকাবেলায় যুদ্ধ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি অত্যন্ত ভালোবাসতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সংবাদ শুনে তিনি বিশ্বাসই করতে পারেননি যে নবী আর দুনিয়াতে নেই। নবীর মহব্বতে তখন তিনি পাগল প্রায়। কোষমুক্ত তলোয়ার নিয়ে ওমর মসজিদে নববীর সামনে গিয়ে ঘোষণা দিলেন, যে বলবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, আমি তার মাথা দ্বিখণ্ডিত করে দেব। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দ্বিতীয় খলিফা হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। 10 বছর খেলাফতকালে তিনি গোটা বাইজেন্টাইন, রোম ও পারস্য সাম্রাজ্যের পতন ঘটান। তিনি বহু শহর ও বহু রাজ্য জয় করেন। অর্ধেক জাহানের তিনি ইসলামের বিজয় পতাকা উড়াতে সক্ষম হন। তার সময়ে তিনি জেনার জন্য দুর্রামানা এবং মদ্যপানের জন্য ৮০টি বেত্রাঘাত চালু করেন। অর্ধেক জাহানের শাসনকর্তা হযরত ওমর, কিন্তু তার ক্ষমতার মোহ কখনোই সত্য থেকে দূরে ঠেলে দেয়নি। তিনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক। তার কাছে ধনী গরিব, বড় ছোট কোনো ভেদাভেদ ছিল না। সকলের প্রতি তিনি ছিলেন সমান দরদি। এত বড় শাসক হয়েও ব্যক্তি জীবনে ছিলেন হযরত ওমর অত্যন্ত সাধারণ একজন মানুষ। তার ছিল না কোনো বাড়তি চাকচিক্য, না ছিল কোনো জৌলুস। খুব গরিব হালে তিনি জীবনযাপন করতেন, কিন্তু শাসক হিসেবে তিনি ছিলেন অত্যন্ত সচেতন। তিনি নিজের চোখে মানুষের সুখ দুঃখ দেখার জন্য গভীর রাতেও ঘুরে ঘুরে বেড়াতেন। তার শাসন আমলে মানুষ সুন্দরভাবে জীবনযাপন করত, নিশ্চিন্তে ঘুমাতে পারত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সবার কাছে অত্যন্ত বিশ্বাসী। তাকে বলা হতো আমরুল মুমিনিন। তিনি মানুষকে অত্যন্ত ভালোবাসতেন। সবার মুখে মুখে ফিরত হযরত ওমরের নাম। তার ইনসাফ ও ন্যায়পরায়ণতায় সকলেই ছিলেন মুগ্ধ। ভালো মানুষেরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসত প্রাণ দিয়ে, আর দুষ্ট ইসলামের শত্রুরা তার নাম শুনলেই ভয়ে কেঁপে কেঁপে উঠত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমরের বীরত্ব ও ন্যায়পরায়ণতা ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে। ইসলাম গ্রহণের আগে তিনি যেমন ছিলেন উগ্র এবং দুঃসাহসী, ঠিক ইসলাম গ্রহণের পরেও তিনি ছিলেন সত্যের পক্ষে প্রশান্ত এবং কোমল, আর মিথ্যা আর অন্যায়ের বিরুদ্ধে ছিলেন বরাবরই এক খাপ খোলা তরোয়ার। জান্নাতি সাহাবীদের জীবনী নিয়ে এমন আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।